তো Hello ji, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, ভালো থাকাই দরকার। তো অনেক দিন ধরে, প্রায় 3-4 দিন ধরে কোনো ভিডিও আসছে না। তার কারণ হচ্ছে এমন একটা কাজ করি না ভাই, বা এমন একটা কাজ করি আমি, সো মানে কাজ করে আসার পর যদি ভাবি যে ভিডিও বানাতে যাব বা ভিডিও করব, সময়টা হয়ে ওঠে না, মানে শরীরটা এতটা টায়ার্ড হয়ে যায়। তো আজকেও সবে কাজ করে আসলাম, এসে কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম, করে স্নান ফান করে খাওয়া দাওয়া করলাম, করে এখন রেডি হলাম যে একটু সময় যখন আছে একটা ভিডিও বানানো যাক। আজকে আর কোনো মোটো ব্লগ হবে না, কারণ এই যে হেলমেট পুরো একদম প্যাকড আপ করা। আজকে হচ্ছে হ্যান্ড ব্লগ, মানে হচ্ছে হাতে নর্মাল ব্লগ, এমনি নর্মাল ব্লগ করবো। ব্লগ বলতে আজকে যাবো হচ্ছে আমাদের balisha বলে একটা জায়গা রয়েছে, খুব চা বিখ্যাত। তো আপাতত সন্ধে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, আপাতত গেটটা বন্ধ, আপাতত অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না। আপাতত এখন balisha যাব, গাড়িটা বার করব, কাজের গাড়িটা রেখে দিয়ে গাড়িটা বার করবো, দিন যাবো হচ্ছে balisha র দিকে। তো চলো যাওয়া যাক। আর এখন বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে আমার কাজের গাড়ি, এটা দিয়ে আমি কাজে যাই। এটার অবস্থা খুবই খারাপ, মাইলেজ ভালোই মোটামুটি, দেখতে পাচ্ছ সামনে ভেঙে গেছে, মডগার্ডটা ভেঙে গেছে আগের দিন পড়ে গিয়ে। এই গাড়িটা নিয়ে হচ্ছে কাজ করি, যে কাজটা করি এটা হচ্ছে, যে কাজটা আমি করি সেটা হচ্ছে গাড়িটা নিয়েই করা হয়। আর এখন যাবো হচ্ছে এখান থেকে হচ্ছে গ্যারেজে, গ্যারেজে গিয়ে আমার যে গাড়িটা রয়েছে আর একটা, যেটা দিয়ে এবারে এদিক ওদিক ঘুরতে যাই বা মোটো vlogging করি, সেটা নিয়ে বেরাবো। তো চলো গ্যারেজের দিকে যাওয়া যাক আপাতত। ভাই এক হাতে ক্যামেরা আর এক হাতে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, চলছে ঝন্ডু, চলছে ঝন্ডু। ভাই গাড়িটা যাই বলো না কেন প্রচণ্ড মাইলেজ, মাইলেজ হেভি ভালো, ভেঙে চলে গেছে তো কী হয়েছে, বাট মাইলেজ হেভি। চলো গ্যারেজের দিকে যাওয়া যাক। আর এই মুহূর্তে চলেছে গ্যারেজে। আর এই যে দেখতে পাচ্ছ গাড়িটা ঢাকা, মানে এত ঢেকে রাখা হয় তারপরেও নোংরা পড়ে, প্রচণ্ড পরিমাণ ধুলো ওড়ে এখানে। দেখো একদম ধুলো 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 হয়ে গেছে। দিনের বেলা হলে আরও ভালো বোঝা যেত, কিন্তু যেহেতু রাত্রেবেলা অত ভালো বোঝা যাচ্ছে না, তো প্রচণ্ড ধুলো পড়ে, মানে ঢেকে রাখার পরেও ধুলো পড়ে প্রচণ্ড। আপাতত এই গাড়িটা বার করবো, করে দেন ওই গাড়িটা ঢুকাবো, ঢুকিয়ে তারপর যাবো হচ্ছে balisha র দিকে।
তো এই গাড়িটা ঢোকানো কমপ্লিট, এই যে ঢুকিয়ে দিয়েছি। আর এই যে প্লাস্টিক এটা রেখে দেবো এটার ওপরে। আর এখন কিছুক্ষণ আগে গাড়িটাকে দিয়েছি হচ্ছে স্টার্ট হতে, কারণ যে কোনোই গাড়ি হোক না কেন কিছুক্ষণ আগে স্টার্ট হয়ে ইঞ্জিনটা গরম হয়ে যাওয়া ভালো, তাহলে গাড়ি ভালো থাকে। সে কম দামি গাড়ি হোক আর বেশি দামি গাড়ি হোক, যেটাই হোক না কেন এটা করা উচিত। এবার গেটটা দেবো, দেন বেরাবো। আর যেইখানে আসা সেখানে চলে এসেছি। তো ভাই আলোতেই সব কিছু বোঝা যাবে, কিন্তু লাইট না হলে গোপ্রো পুরো একদম কানা বোঝা যাচ্ছে। এবার দেখো, এবার ঠিক আছে। তো চলে এসছে তো বাড়িতে, জানি না এখনও রেডি হয়েছে কি না। আর আমি এসেছি হচ্ছে অঙ্কিতাদের বাড়িতে। আর অঙ্কিতা বলছে, কারণ অঙ্কিতা বলতে না কেমন একটা যেন আলাদা আলাদা ফিল হচ্ছে, কারণ কোনো নাম ধরে ডাকি না, মোটা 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 বলে ডাকি। তো ওদের বাড়িতে এসেছি ওকে নিতে। ও প্রায় 3-4 দিন হয়ে গেল বেরায় না আমার সাথে। ঠিক আছে চল তাহলে, তাতে যখন কাজ হয়ে গেছে তাহলে চ বেরোনোই যাক। আর ব্লগ করতে হচ্ছে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে। তো চলো ওদের ঘরে যাওয়া যাক দেখি। আর এখন হচ্ছে আমাদের বেরোনোর সময় হয়েছে। আর এই বাড়িতে ভালো ভালো চারটে জিনিস আছে। চারটের মধ্যে এটা হচ্ছে, এটাকে কালকে নিয়ে আসা হয়েছে। কি সুন্দর মেয়াও, তোমার মুখটা তো সুন্দর দেখতে। আর এই দুটো হচ্ছে আগে ছিল, আর একটা খাটের তলায় ঢুকে গেছে। আর এটা হচ্ছে এদের মা মনু। শুধু মানে শুধু আঁচড়ায়, সবাইকে আঁচড়াবে, শুধু আঁচড়াবে সবাইকে। আরেকটা কোথায় গেল? এটা হচ্ছে সবচেয়ে বড়, এই যে বড় জম, এই যে এই বিড়ালটাকেও কালকে নিয়ে আসা হয়েছে।
ওটা কালকে নিয়ে আসা হয়েছে।
এই দুটোকে কালকে নিয়ে আসা হয়েছে। এই দুটো কালকে আনা হয়েছে, এই দুটো ছিল। তো দুটো একদম জঙ্গি, এই যে জঙ্গি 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 হাত তুলছে, এটা হচ্ছে জঙ্গি। কি সুন্দর হেলা ফেলা দেখি। এই যে মনু, দেখি মনু নাকটা, মনু নাকটা দেখি। ঠিক আছে চলো তো যাওয়া যাক। আমরা এখন যাবো হচ্ছে balisha র দিকে। আর এতক্ষণ ধরে রেডি হলো, এসছি প্রায় আধা ঘন্টা বসে আছি, আধা ঘন্টা এক ঘন্টা বসে আছি এখানে। রেডি হয়েছে, এবার যাওয়া যাক। পুরো অন্ধকার হয়ে গেছে। আর এই GoPro camera হচ্ছে রাত্রিবেলা তো একদম কানা কানা বোধহয়, কিছুই দেখা যায় না। তো যাই হোক চলো যাওয়া যাক। আরে দরজা খোলা পেলেই বেরিয়ে যাবে। ওই তো ওই ওই বেরিয়ে গেছে। এটা না এটা না এটা না এটা না, ওই ওই ওই
ওটাও বেরিয়েছে, বাকি দেবো।
এই ঢোক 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 ঢোক, এটা ফাঁকা পেলেই সব বেরিয়ে যায়। ঢোকা ঢোকা। তাও ফোন হলে রাত্রেবেলা তাও একটু ভিডিও বানানো যায় ফ্ল্যাশ জ্বালিয়ে। গোপরো এত এত পয়সা নিচ্ছে, একটু একটা ফ্ল্যাশ দিতে পারতো রাত্রেবেলা ভিডিও করার জন্য। এই আলো আছে ঘোড়ার দিকে, এই আলো আছে, আলোতে একটু একটু ভিডিও হচ্ছে, নাহলে আলো না থাকলে কোনো ভিডিও নেই।
বেকার বেকার জিনিস, বন্ধ করো। আমার কোনো ভালো লাগছে না,
কেন?
রাস্তা ভুলভাল করে চলে এসেছি আমরা।
যেতে যেতে আমরা ভুল রাস্তায় চলে এসেছি, তার জন্য এখন আবার সঠিক রাস্তা খুঁজে যাওয়া হচ্ছে উল্টো রাস্তা দিয়ে।
অন্ধকার কিছু দেখা যাচ্ছে? ফোনের ফ্ল্যাশটা জ্বালিয়ে নে।
কিছু কি বক্তব্য আছে তোর?
বক্তব্য একটা সোজা রাস্তা, সেটাকে ঘুরে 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 ফিরা ফিরা হয়ে তারপর যেতে হচ্ছে। এদিকে বাদিক বলছো তো ঘুরে যেতে,
এইদিকে এইদিকে।
সোজা রাস্তা, একটা ভুলের জন্য কতটা ঘুরে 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 যেতে হচ্ছে এখন। হ্যাঁ হ্যাঁ, আমার লরি ম্যান, বাপরে বাপ। আর পুরো রাস্তায় পুরো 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 রাস্তাটাই পুরো অন্ধকার, আলো বলে কিছু নেই কোথাও, পুরো অন্ধকার,
তাও এখানে হালকা হালকা আলো আছে,
পুরো রাস্তা পুরো অন্ধকার। অন্ধকার আসলাম, এসেছিলাম balisha তে, আসার পরেই কারেন্ট চলে গেছে। এই চাও শেষ। balisha র একমাত্র চাটাই শুধু ভালো, চাটাই শুধু ভালো লাগে। তোর কেমন লাগলো চাটা বল? কেমন?
ভালো।
ভালো।
অনেকদিন পরে একটা এরকম একটা চায়ের একটা টেস্ট পেলাম
এরকম চা শুধু পাওয়া যায় হচ্ছে এক হচ্ছে আমাদের খড়িবাড়িতে, আর এক হচ্ছে
খড়িবাড়িতে। আর আরেকটা পাওয়া যায় হলো কি আমাদের ওই, আরে ওই স্কুলটা বল না, কি যেন নাম
কোন স্কুলটা, ওটার নাম হচ্ছে, ওটার নামটা হচ্ছে মনে পড়ছে না আমার, কুসুম কুমার স্কুল।
ভুলে গেছি আমি, কুসুম কুমারী।
একদম আসার সঙ্গে সঙ্গে পুরো কারেন্ট চলে গেছে, অন্ধকার। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। ধর, আরে কেনা মারা, এ কেনা ব্যর্থ, এ কেনা ব্যর্থ নয়, যেটা হচ্ছে কেনা হচ্ছে সবসময় ভালো হচ্ছে
আলোতে আলোতে দিনের বেলা।
দিনের জন্যই বেস্ট। রাত্রিবেলা নিয়ে বেরোনো মানে এরকম কভার লাগিয়ে রেখে দাও আর দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাও। যাই বলিস না কেন চাটা খেতে ভালো। এই চাটা খাওয়ার জন্য সবাই আসে। আগে যেরকম ছিল এলাকা এখন আর সেরকম নেই, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, অর্ধেক দোকান উঠে গেছে, গুনে গুনে 3-4টে দোকান। আর আসার পর কারেন্টও চলে গেছে। বেশিক্ষণ দাঁড়াবো না, এই চাটা খাবো, টাকাটা দেবো, পালিয়ে যাবো ওখান থেকে। আর আমরা এখন এসেছি balisha, দেখতেই পাচ্ছ সে balisha আগেও তো নেই। আগে যেরকম রাত্রিবেলা লোকজন হতো, দিনের বেলা লোকজন হতো, দিনের বেলা তো আমরা আসিনি, রাত্রিবেলা এসেছি। তো দোকানপাট অনেক উঠে গেছে, পুরো ফাঁকা চারিদিকে ফাঁকা। আগে আগে তাও এরকম সময় তোকে তো কিছু দেখা যাচ্ছে, তোর মুখও দেখা যাচ্ছে না, মুখটা এভাবে দেখা, তোর মুখ পুরো অন্ধকার।
ভালো আছে, অন্ধকার বাসিন্দা, এই অন্ধকার বাসিন্দা, তাই
হ্যাঁ, মুখ কিছু দেখা যাচ্ছে না, আমার মুখ দেখ, আমার মুখটাও দেখা যাচ্ছে অল্প অল্প। তো বল, অন্ধকারে কিছু বল, তোর কেমন লাগছে এসে এখানে ঘুরতে এসে?
ফালতু টাইপের লাগছে,
এবার একটু দেখা গেল হালকা।
ফালতু টাইপের লাগছে এখানে।
কেন
এই জায়গায় কেউ আসে? এখন আর কেউ আসে না, আগে ভালো ছিল কিন্তু এখন আর ভালো লাগছে না।
ওই এটা অন্ধকারে কে যেন কথা বলছে, অন্ধকারে একটা ছায়া কথা বলছে। এইবার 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 বোঝা যাচ্ছে, এবার বোঝা যাচ্ছে, এইবার বোঝা যাচ্ছে।
ভূতের বাচ্চা।
ঠিক আছে ভাই, এসছি যখন চা তো একটু অর্ডার করতে হবে, একটু চা ফা খাবো, সেখান থেকে পালাবো। ঠিক জুতের না জায়গাটা ঠিক পোষাচ্ছে না দেখে। আর বেরিয়ে গেছি, রাস্তা পুরো অন্ধকার, দেখা যাচ্ছে না। দেখে সামনে আসছে গাড়ি, ধরো ফোনটা ধরে রাখো হবে, দাঁড়াও আমি গাড়িটা পার করে নিই, দাও আবার আমার হাতে। এরকম ক্যামেরাম্যান দরকার, হুট করে গাড়ি আসবে দিয়ে দিতে হবে, আবার গাড়ি যেই চলে যাবে আবার নিয়ে নিতে হবে। তো বেরিয়ে গেলাম। চাটাই বেশ ভালো এখানে খেতে। তো চাটা কেমন লাগলো খেতে? আমার তো চা ছাড়া সেরকম কিছু ভালোই লাগলো না। আর তার উপর মানে যা, হ্যাঁ ভালো লাগতো যদি আমরা দিনের বেলা আসতাম তাহলে ভালো লাগতো, রাত্রিবেলা বলে অতটা ভালো লাগলো না ব্যাপারটা। ঠিক আছে চলো, এখন অনেকটা রাস্তা এখান থেকে যেতে হবে, আর ঠান্ডাও আছে, মানে গরম যে পড়েছে সেই গরমের কোনো আভাস নেই এদিকে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে তাই না? তো এখন এখান থেকে অনেকটা রাস্তা যেতে হবে, আর আমরা যাই বারাসাতের দিকে, তারপরে গিয়ে বারাসাতে কোথাও একটা গিয়ে দাঁড়াবো ভালো একটা জায়গায় যেখানে একটু আলো ফালো আছে। আর পুরো অন্ধকার রাস্তা, কোনো লাইট ফাইট কিচ্ছু নেই। হ্যাঁ আবার লাইট মারছে আমাকে, মার আর কি করা যাবে। হ্যাঁ চলো যাওয়া যাক এবার, রাস্তাঘাট খারাপ আছে, আর এরকম এক হাতে নিয়ে চালানো রিস্ক হয়ে যায়, তাই তো? ফোন রেখে দেওয়াই বেটার। এইসব জায়গাগুলো আবার ঠিক আছে, এই জায়গাগুলো ঠিক আছে, কেউ নেই রাস্তায়, এই জায়গা ভিডিও বানিয়ে মজা আছে। কিন্তু সব দিয়ে দুঃখের একটা ব্যাপার হচ্ছে, এত দামি দিয়ে ক্যামেরা কিনে কোনো লাভ নেই। এত দামি ক্যামেরা, একটা ছোট একটা পুটকি একটা ফ্ল্যাশ দিতে পারতো যাতে রাত্রিবেলায় এরকম ভিডিও শ্যুটগুলো করা যায়। সেই তো আমাকে সেই ফোন বার কি করতে হচ্ছে, সেই ফোনে এসে ভিডিও বানাতে হচ্ছে। ঠিক আছে চলে যাবে সব। আমরা এখন এসেছি হচ্ছে মোটামুটি ঘুরতে এসেছি। আর বারাসাতে এসে আমরা একটা সুন্দর একটা ক্যাফেতে এসেছি, এই ক্যাফেটার নাম
এইটাই আছে।
এই ক্যাফে আলু আসলে সুন্দর মতন সবাই বসতে পারবে। এটা এখন খাওয়া দাওয়া হবে, খেয়ে খেয়ে যাওয়া হবে। পুরো ক্যাফেটা অত শান্ত, মানে প্রচুর ফাঁকা থাকে, আলাদা কোনো লোকজন আসে, খায় দায় চলে যায়। যারা বারাসাতে থাকো এই যে ব্যারাকপুর রোড, অ্যাভেলেবেল ক্যাফে, কিন্তু এতগুলো ক্যাফের মধ্যে আমার বেস্ট ক্যাফে লাগে হচ্ছে বারবিকিউটা। দামও কম, খাওয়া দাওয়া ভালো,
আগে বাংটা ভালো ছিল, আগে বাংটা ভালো ছিল, কিন্তু এখন ওটা একদম মানে ইয়ে হয়ে গেছে, ফালতু।
আগে ভালো বেশ। আর আজকে একটা ছোটোখাটো একটা ভিডিও বানালাম, গেলাম হচ্ছে আমাদের balisha, দেন এখানে আসলাম, খাওয়া দাওয়া করলাম। এখন এই পাস্তাটা এখান থেকে খাবো, দেন আমরা যাবো হচ্ছে বাড়ির দিকে। আর আমাদের চাউমিনও আসছে, পার্সেল হয়ে যাচ্ছে। আচ্ছা আমি যাচ্ছি,
হ্যাঁ, বলো।
একটা চাউমিন পার্সেল হয়ে যাচ্ছে, এটা যাবে বাড়িতে, এর জন্য আমি খাচ্ছি হোয়াইট সস পাস্তা। তো চলো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি এইটুকুনি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো
তাহলে তোমাদেরও নেক্সট বার আমরা পাস্তা খাওয়াবো।
ওকে, চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।
Tata.
Tata tata tata, cap tata.